অতঃপর সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সূরাটা শুনিয়ে দিলেন সাহাবীদেরকে। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটা তিলাওয়াত করে শোনালেন। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা কি জানো কাউসার কি জিনিস, কাউসার কি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানেন। কে জানেন? আল্লাহ এবং তার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানেন, আমরা এই বিষয়ে কিছু বলতে পারবো না। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউসারের বৈশিষ্ট্য বর্ণনা করেন। সহিহুল বুখারী হাদিস নং হচ্ছে ছয় হাজার পাঁচশত উনআশি। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم حوضي مسيرة شهر ماؤه أبيض من اللبن وريحه أطيب من المسك وكيزانه كنجوم السماء من يشرب منها فلا يظمأ أبدا। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাউজে কাউসারের বৈশিষ্ট্য বর্ণনা করতেছে। কে বর্ণনা করতেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। কাউসারের, হাউজে কাউসারের বৈশিষ্ট্য বর্ণনা করতেছে, কেমন হবে হাউজে কাউসারের বৈশিষ্ট্যটা। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন قال النبي صلى الله عليه وسلم حوضي مسيرة شهر। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার হাউজে কাউসারের দূরত্ব হবে এক মাসের সমান বড়। সুবহানাল্লাহ বলেন, এক মাসের সমান বড় হবে হাউজে কাউসারের দূরত্ব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাউহু আবিয়াদু মিনাল লাবানি, তার পানি হবে দুধের চেয়েও শুভ্র। সুবহানাল্লাহ, দুধ কি সাদা, এর চাইতেও ফর্সা নির্মল সাদা হবে হাউজে কাউসারের পানি। ওয়ারিহুহু আতয়াবু মিনাল মিসকি, এবং তার ঘ্রাণ হবে মিশকে আম্বরের চাইতেও সুগন্ধিযুক্ত। বলেন সুবহানাল্লাহ। ওয়াকিজানুহু কানুজুমিস সামা, এবং তার পান পাত্র হবে আকাশে তারকারাজি সংখ্যা তুল্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ আকাশে তারকারাজি যত সংখ্যক, এই পানি পান করার জন্য পাত্র হবে তত সংখ্যক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মান ইয়াশরাবু মিনহা ফালা ইয়াযমাউ আবাদান, যে ব্যক্তি সেখান থেকে একবার পান করবে তার আর কখনো পানির পিপাসা লাগবে না। বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই হাউজে কাউসারের দাম আছে না নাই বলেন? আমি আপনি মনে করতেছি আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান সব আল্লাহ তাআলা নিয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে কষ্ট, কষ্ট দূর করে দেওয়ার জন্য আর একটা সন্তান দিলেই তো মনের কষ্ট কি হয়ে যেত, দূর হয়ে যেত। কি বলেন? এটার বিনিময়ে পানি দিল আল্লাহ। কি বলেন? হ্যাঁ, প্রশ্ন জাগে না? আল্লাহ তাআলা তিন পুত্র সন্তান নিয়ে গেল, এইটার বিনিময়ে আল্লাহ তাআলা পানি দিল, এটা কি হইলো নাকি? উল্টা হইলো না সম্পূর্ণ? তো বলে আমার প্রিয় ভাইরা, দুনিয়ার একটা সিস্টেম দেখেন, যখন চৈত্র মাস পড়ে দেখেন আসমান থেকে আসমান থেকে যে সূর্যের তাপটা আসে, তখন খেতে খামারে কাজ করেন কিনা আপনারা? করেন না? যখন খেতে খামারে কাজ করেন, রাজমিস্ত্রিরা রাজমিস্ত্রির কাজ করে, ইট যারা ভাঙ্গে ইট, তাদের কি পানির পিপাসা লাগে কিনা বলেন? লাগে না? সূর্যের বারোটা মুখ থেকে একটা মুখ দিয়ে এখন পৃথিবীতে ই দিচ্ছে, তাপ দিচ্ছে। আর হাসরের ময়দানে এই সূর্যের তাপটা বারোটা মুখই জমিনের দিকে ফিরিয়ে দিবে। এবং কি এই যে মাথার অর্ধ হাত উপরে কি চলে আসবে, সূর্য চলে আসবে, জমিনটা তামার মতো হয়ে যাবে। দুনিয়ার জমিন থেকে এখন পৃথিবীর আকাশ থেকে সূর্য থেকে একটা মুখ পৃথিবীর মধ্যে তাপ দিচ্ছে। এটার কারণে যদি আপনার জিহ্বা বের হয়ে যায় পানির পিপাসা, তাহলে কাল হাসরের ময়দানে যখন আল্লাহ তাআলা সূর্যের বারোটা মুখ পৃথিবীর দিকে জমিনের দিকে দিয়ে দিবে, সূর্য যখন মাথার কাছে চলে আসবে, অর্ধ হাত উপরে যখন সূর্য থাকবে, মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে, তখন কতটুকু পানির পিপাসা লাগবে একটু চিন্তা করেন। এজন্যে আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পেরেছেন আল্লাহ তাআলা আমাকে কি গিফট করেছেন, কি হাদিয়া দিয়েছেন। কাল হাসরের ময়দানে বুঝতে পারবেন যে পানির কত দাম। তো এই ছিল হাউজে কাউসারের বৈশিষ্ট্য।